আরে হ্যাঁ, আমি তো ভাইজানকেই ভোট দেবো।
শাড়ি টোরা কাটা, এক হাতে তার শলার
ভাইজান জিন্দাবাদ।
শাড়ি টোরা কাটা, এক হাতে তার শলার।
এ মালতী, তুই আমার দিকে তাকিয়ে মুখ বেঁকাচ্ছিস কেন রে? তোমার কথা শুনে মুখ বেঁকাচ্ছি, কারণ তুমি শুধু ভাইজান ভাইজান করছো। তুমি যতই ভাইজান করো না কেন, আমি পিসিকেই চাই। না মালতী। এ মালতী, তোর মাথায় কি কিছু আছে? তোর মাথায় যদি বুদ্ধি থাকতো না, তাহলে তুই আর পিসিকে নিয়ে ঝগড়া করতি না। চারিদিকে এত কিছু হচ্ছে, তাও পিসি মিথ্যা কথা বলা বন্ধ করে না।
কথা আমি বন্ধ করুম না, আমি কইয়াই যাইমু।
ভাইজান কি মিথ্যা কথা বলে না? না রে মালতী, ভাইজান কখনো মিথ্যা কথা বলে না। ভাইজান সবাইকে সৎ পথে চলার পরামর্শ দেয়, পিসির মতো মিথ্যা কথা বলে না।
কি বলে?
দেখ মালতী, পিসি তো নিজের মুখে বলেছে সবাই চোর।
কেষ্ট চোর, ববিও চোর, অরূপও চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর, মমতা ব্যানার্জিও চোর।
খুশি দিদিমণি, তুমি কিন্তু পিসির নামে অনেক বেশি বেশি বলছো। পিসি খুব ভালো মানুষ। এ মালতী, দেখি দেখি দেখি। দেখলি, পিসির হয়ে আমার সাথে ঝগড়া করে তোর কি হলো? তোর পায়ে ব্যথা লাগলো। কই তোর পিসি এলো দৌড়ে? হ্যাঁ নিশ্চয়ই। দেখ মালতী, তোকে তোর কাজ করেই খেতে হবে, কেউ তোকে বসিয়ে খাওয়াবে না। তাই বলছি পিসিকে নিয়ে আর ঝগড়া করিস না। এ মালতী, তুই এই টাকাটা রাখ। না না, আমি নেব না, আমাকে ক্ষমা করে দাও। আরে ধর তো তুই টাকাটা। বাড়ি যাওয়ার সময় কিন্তু রিক্সা করে বাড়ি যাবি। আর তুই এখন ছুটিতে থাক, আর যাওয়ার সময় কিন্তু ওষুধ কিনে নিয়ে যাবি। তোর তো পায়ে অনেক ব্যথা লেগেছে, আর তোর পা ঠিক হবে তারপরে কিন্তু কাজ করতে আসবি। আজকে আমার পায়ে ব্যথা লেগেছে, কোনো পিসি ছুটে আসেনি, তুমি ছুটে এসেছো। এমনকি আমি হেঁটে যেতে পারবো না, তাই জন্য তুমি আমাকে রিক্সায় যাওয়ার ভাড়া দিয়ে দিয়েছো, ওষুধ কেনার টাকা দিয়েছো। তুমি আমাকে ক্ষমা করে দাও খুশি দিদিমণি, আমি আসলাম।
হ্যাঁ মালতী, তুই সাবধানে যা। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমার যত হিন্দু মুসলিম বন্ধুরা আছো, তারা পার্টি নিয়ে মারামারি লড়াই মালতীর মতো কেউ ঝগড়া করো না, সবাই মিলেমিশে থাকো। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমে সাজানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না ভিডিওটা কেমন হয়েছে। আমার নাম খুশি, তোমরা সবাই খুশি থাকো, টাটা। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য আর আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য আমার তরফ থেকে তোমাদের সবাইকে লাভ you, tata tata.